Home Tuition Channel সবাইকে welcome জানিয়ে আজ ১২ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তব্য তোমাদের সামনে তুলে ধরছি। আশা করছি আজকের এই বক্তব্যটি সকলের ভীষণ ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। নমস্কার। উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা এবং সম্মানিত অতিথিবৃন্দ, আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আমার স্নেহের ভাই ও বোনেদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আজ ১২ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, যিনি বাঙালির কাছে একজন উজ্জ্বল নক্ষত্র ও যুব সন্ন্যাসী। স্বামী বিবেকানন্দ ১৮৬৩ সালে ১২ই জানুয়ারি উত্তর কলকাতার সিমলা অঞ্চলের এক বিখ্যাত দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার আসল নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। তার পিতার নাম বিশ্বনাথ দত্ত এবং মাতার নাম ভুবনেশ্বরী দেবী। আদর করে ছোটবেলায় সকলে তাকে বিলে বলে ডাকতেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত দুরন্ত, সাহসী এবং মেধাবী। তিনি ১৮৭১ খ্রিস্টাব্দে মেট্রোপলিটন ইনস্টিটিউশন এবং পরে স্কটিশ চার্চ কলেজ থেকে শিক্ষালাভ করেন। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ছিলেন স্বামী বিবেকানন্দের পরম গুরু। তার কাছ থেকে তিনি শিখেছিলেন সমস্ত জীবের মধ্যে ঈশ্বর বাস করেন, তাই জীবকে ভালোবাসলেই ঈশ্বরের সেবা করা হয়। শ্রী রামকৃষ্ণদেবের শিষ্যত্ব গ্রহণ করে নরেন্দ্রনাথ স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হন। স্বামী বিবেকানন্দ ১৮৯৩ সালে আমেরিকার শিকাগোতে এক বিশ্ব মহাধর্মসভায় বক্তৃতায় "Brothers and sister of America" এই একটা কথাই সকলের মন জয় করার জন্য যথেষ্ট ছিল। তিনি ১৮৯৭ খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন এবং পরে ১৮৯৯ খ্রিস্টাব্দে গঙ্গার তীরে বেলুড় মঠ প্রতিষ্ঠা করেন। স্বামী বিবেকানন্দ ছিলেন জাতির গৌরব, সেবা ও ধর্মের মূর্ত প্রতীক, যিনি তার বাণীর মাধ্যমে সমগ্র বিশ্বকে প্রভাবিত করেছিলেন। তার বলে যাওয়া "ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না", এই বাণী সমগ্র যুব সমাজকে প্রভাবিত করেছিল। এমন একাধিক বাণী প্রচার করেছিলেন, যার জন্যই স্বামী বিবেকানন্দ ছিলেন যুব শক্তির কাছে মৃত সঞ্জীবনী মন্ত্র। ১৯০২ সালের ৪ঠা জুলাই পরলোক গমন করেন। আর এর সাথে সাথেই আমরা হারিয়ে ফেলি একজন ভারতীয় যুব সন্ন্যাসীকে।
রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, যদি ভারতবর্ষকে জানতে চাও তবে স্বামী বিবেকানন্দকে জানো। আজকের দিনের কবিগুরুর এই বাক্য হোক আমাদের জীবনের লক্ষ্য। ধন্যবাদ। Thanks for watching. ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। আর হ্যাঁ, স্বামী বিবেকানন্দের কোন বাণী তোমাদের সকলকে বেশি প্রভাবিত করে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।